Hi guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের হলো নতুন ভিডিও। আজকের ভিডিও হলো আমি বাজারে গেছিলাম, বাজার থেকে অনেক কিছু বাজার করে আনছি, আর সাথে একটা তরমুজ আনছি। তো তরমুজটা আসলে কেমন হয়, তরমুজটা আমি নিজে কিনে আনছি। তরমুজটা আমি আইডিয়ার উপরে আনছি, যাতে আমার ধারণা আছে তরমুজটা লাল হইব, কিন্তু জানি না আসলে কি হইব। তরমুজটা পরে আপনাদেরকে কাইটা দেখাবো, আর বাজার থেকে কি কি আনছি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এটা হলো পাট শাক। পাট শাক আনছি এক মোটা। আমরা ছোট সংসার, ছোট সংসারে অল্প হলেই চলে। পাট শাক আনছি। আর দেখেন কি আনছি, একটা সরিষা তেলের বোতল আনছি। সরিষা তেল আনছি হলো গা অনেক কিছু ভর্তা সর্তা খাইতে হয়, তারপরে আপনাদের ভাবি বলে আচার বানাইবো, এজন্য সরিষা তেল আনছি। আর দেখেন হালকা শুকনা মরিচ আনছি। আর কি আনছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যে আচার বানাইবো, আচার বানানোর জন্য কি আনছি দেখেন, বোম্বাই মরিচের আচার। সে বলে বোম্বাই মরিচের আচার বানাইবো, বোম্বাই মরিচ নিয়ে এসেছি। তারপরে দেখেন আরো কি কি আনছি, এই যে বিট লবণ আনছি, মাঝে মাঝে বিট লবণ লাগে, বিট লবণ নিয়ে আসছি। আর দেখেন একটা চাটনি আনছি, চাটনি 30 টাকা দাম। আর একটা জিনিস আনছি, এই যে একটা জিনিস, এটার নাম হলো আগার আগার পাউডার। এটা দিয়ে একটা রেসিপি তৈরি করা হইব, আপনাদেরকে পরে এই রেসিপিটা দেখাবো এটাতে কি তৈরি করে আসলে। আর আমার একটা পছন্দের জিনিস কালিয়া জিরা, কালিয়া জিরা আনছি আধা কেজি। আর দেখতে পাচ্ছেন তেঁতুল, আপনার ভাবিরা, আপনার ভাবি যে আচারটা তৈরি করবো, তেঁতুল লাগবো, তেঁতুল নিয়ে আসছি। আরেকটা জিনিস আনছি দেখেন, এটা হলো ঢেঁড়স, ভেন্ডি, আধা কেজি ভেন্ডি আনছি বাজার থেকে। তো এখন লাস্ট যে পরীক্ষাটা, আমার তরমুজটা কি আমার কি কিনা হয়েছে কিনা, লাল হয় কিনা দেখি, টেস্ট করি। এখন তরমুজটা কাটবো, ঠিক আছে? আপনারা দেখেন তরমুজটা, আপনারা কমেন্টে জানাবেন তরমুজটা কি আমার কিনা হয়েছে কিনা। ওয়াও, মধু মধু রসমালাই, রসমালাই পুরা লাল হয়েছে তরমুজটা, দেখেন, দেখতে পাচ্ছেন? একটু খাইয়ে দেখি, খাইতে আমি খারান আপনাদেরকে টেস্ট করে দেখি মিষ্টি হয় কিনা। টেস্ট করে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। পুরা মধু মধু রসমালাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।